যে কারণে চিরতরে বন্ধ হবে যুক্তরাষ্ট্রের দরজা। বর্তমানে যুক্তরাষ্ট্রে যাওয়ার স্বপ্ন অনেক বাংলাদেশির মনেই জায়গা করে নিয়েছে। শিক্ষা, কাজ, চিকিৎসা এবং পরিবার পরিদর্শন যে কোনো কারণেই হোক মার্কিন ভিসার আবেদনকারীর সংখ্যা দিন দিন বাড়ছে। তবে ভিসা পাওয়ার পথে সবথেকে বড় বাধা হতে পারে একটি কাজ, ভিসা জালিয়াতি। 2025 সালের 13 এপ্রিল ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রকাশ করে। এতে স্পষ্ট করে জানানো হয়, ভিসা জালিয়াতি করলে সেই আবেদনকারীর ভিসা স্থায়ীভাবে বাতিল হতে পারে এবং ভবিষ্যতে কখনোই তিনি আর যুক্তরাষ্ট্রে প্রবেশ করার অনুমতি পাবেন না। ভিসা জালিয়াতি বলতে ভুয়া বা সাজানো নথিপত্র জমা দেয়া, ভুয়া শিক্ষাগত যোগ্যতা বা চাকরির প্রমাণ, মিথ্যা তথ্য প্রচার যেমন অর্থনৈতিক অবস্থা, পরিবার সম্পর্ক এবং ভ্রমণ ইতিহাস। এছাড়া অন্যের ডকুমেন্ট ব্যবহার করা, জাল ব্যাংক স্টেটমেন্ট বা ইনভাইটেশন লেটার দেখানো, এসব কাজ যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট আইনের আওতায় সরাসরি অপরাধ হিসেবে গণ্য হয়। একবার কেউ যদি ভিসা জালিয়াতির কারণে যুক্তরাষ্ট্রে কালো তালিকাভুক্ত হন, তাহলে তিনি আজীবনের জন্য ভিসা থেকে বঞ্চিত হতে পারেন। এমনকি ভবিষ্যতে বৈধভাবে আবেদন করলেও সেটি আর গৃহীত হবে না। যুক্তরাষ্ট্র শুধু দক্ষতা বা উদ্দেশ্য নয়, বরং আবেদনকারীর সততা এবং বিশ্বাসযোগ্যতাকেও অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখে। এক্ষেত্রে যদি একজন আবেদনকারী প্রতারণার আশ্রয় নেন, সেটি শুধু যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নয়, গোটা অভিবাসন ব্যবস্থার ওপর আঘাত হানবে। যারা যুক্তরাষ্ট্রে যেতে ইচ্ছুক তাদের প্রতি মার্কিন দূতাবাসের পরামর্শ হচ্ছে সততা অবলম্বন করা, আসল এবং প্রমাণযোগ্য ডকুমেন্ট জমা দেয়া, প্রয়োজনে একজন দক্ষ ভিসা পরামর্শকের সহায়তা নেওয়া, কিন্তু প্রতারকদের ফাঁদে পা দেয়া যাবে না। যুক্তরাষ্ট্রের মতন দেশের দরজা একবার বন্ধ হলে তা আবার খুলে দেওয়া প্রায় অসম্ভব। ভিসা পাওয়ার জন্য একমাত্র পথ হলো সঠিক তথ্য, সততা এবং স্বচ্ছতা। জালিয়াতি করে কেউ হয়তো এক মুহূর্তের স্বপ্ন পূরণ করতে পারে, কিন্তু এর পরিণতি হতে পারে চিরকালীন নিষেধাজ্ঞা। আমাদের সকলের ভবিষ্যতের জন্য সচেতন থাকা প্রয়োজন, সততার সঙ্গে আগানো প্রয়োজন, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনার স্বপ্নের পথ চিরতরে বন্ধ করে দিতে পারে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।